আমরা এখনো আছি আমরা মার্কেটিং এর জন্য বগুড়া জেলার মহাস্থানগড় হাটে। জানেন উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট এটা, বগুড়া জেলার মহাস্থানগড় হাট। আমরা বিশাল বড় হাট আপনারা দেখতেছেন। তো আজকে হচ্ছে বুধবার, প্রতি বুধবার আর হচ্ছে শনিবার এই হাটটা বসে। তো আমরা আমাদের আমাদের মার্কেটিং টিম সরাসরি হাটে এসে খামারিদের আমাদের মেশিন সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে। আমরা আমাদের কোম্পানির মেশিন বগুড়া জেলার যে শোরুমটা, ঠিকানা প্লাস মেশিন এর ধারণা, কি কি মেশিন কিনলে কেন খামারের উপকার হবে, কিভাবে খামারকে লাভজনক করা যাবে, এইসব ধারণাই আমরা দিচ্ছি। আমাদের কোম্পানির প্রচারের জন্য যে মার্কেটিং টিমটা আসছে তারা এক একজন খামারিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন এই লাইভটা সরাসরি। পাশাপাশি আমরা কিছু গরুর দামও দেখাবো, কেমন কি দাম চাচ্ছে এই গরুগুলো আর কোন কোন ধরনের গরু হাটে উঠছে এটা জানছি। জোড়া জোড়া বিক্রি করতেছেন?
ব্যাংকে দিলে ব্যাংকে নেবো, জোড়া দিলে জোড়া দেবো।
সিঙ্গেলের দাম কত ভাই? লাখটা এটা
ঠিক আছে, কর
তিরাশি, আর ওটা
দুই কম আশি।
দুই কম আশি। অনেক সস্তা মনে হইতেছে, দাম কম চাইতেছেন। আমি গরু পাললে কিনে নিতাম মনে হয়। ভাই দেন তিরাশি হাজার চাই গরু। এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা তিরাশি হাজার, আর ওটা যাচ্ছে আটাত্তর হাজার। এটা যাচ্ছে আটাত্তর হাজার। এটা আবার একটু একটু ডাল গরু, ছোট গরু, এটার চেয়ে কালোটা একটু ভালো। আমাদের টিম সকল খামারিদেরকে বোঝানোর চেষ্টা করতেছে এবং আমাদের ঠিকানা এবং লিফলেট গুলো আমাদের কোম্পানির কার্ডগুলো বিতরণ করা হচ্ছে সরাসরি খামারির কাছ থেকে। কেন তারা আমাদের মেশিন ক্রয় করবে এই সম্পর্কে সকল ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আমরা। খামারকে কিভাবে সহজ এবং লাভজনক করা যায় তো এ বিষয়ে আমরা কথা বলতেছি। ইয়া ভাই, এই সাইডে একবার আইছিলেন, ওই পাশে যান, এদিক যান, এদিক যান, এদিক যান, এদিক যান।
বড় ভাই, আপনাকে খেয়ার কাটা মেশিন আছে নাকি?
আচ্ছা আচ্ছা, জি, আমরা একটা ডিটেলস বিস্তারিত বুঝাই দিচ্ছি কেন এই মেশিনগুলো ক্রয় করবে, এই ধারণাটা যে আমরা দেওয়ার জন্য আজকে হাটে আসা। কিভাবে খামারকে সহজ এবং লাভজনক করা যায় এই ধারণাটা দিচ্ছি। আধুনিক কৃষি মেশিনারিজের মাধ্যমে আপনি যারা যারা এই লাইভটি দেখতেছেন এবং কমেন্ট করে কমেন্ট বা শেয়ার করতেছেন তাদেরকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমাদের এই লাইভটি থাকার লাইভটিতে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি, শেষ পর্যন্ত দেখবেন। আমরা সকল ধরনের ধারণা আপনাদেরকে দিব এবং আমাদের কোম্পানির মার্কেটিং প্রচারটা কিভাবে করি তো এটাও আপনাকে জানাবো। এ ভাই, জোড়া কত যাচ্ছেন এটা?
জোড়া একশো পঁয়তাল্লিশ যাচ্ছি ভাই।
একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন। দুটা গরু যে এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে। এরে বাসরটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন এটা?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার। এই যে একটা সিন্ধি, সিন্ধি, এই যে একটা হাইব্রিড সিন্ধি দেখতেছেন বা শাহিওয়াল বলি। এটা এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। শাহিওয়াল বাছুর বাহাত্তর বাহাত্তর হাজার চাচ্ছে শাহিওয়াল।
আমরা আমাদের মার্কেটিং এর পাশাপাশি আপনাদের কিছু গরুর ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, এখানকার গরুর বাছুরগুলো কেমন দাম বা কোন ধরনের বাছুরগুলো এই বগুড়ার মহাস্থান হাটে পাওয়া যায়, এটাও একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের কাস্টমার বা আমাদের খামারি কাস্টমার যারা আছেন তাদের জন্য এটা উপকৃত হবেন। কত যাচ্ছে এটা? এটা কত যাচ্ছে এটা? পঁচপান্ন। সস্তায় ভাই, অনেক সস্তায়। আমি কিনান না ভাই, আমি বাইরের লোক, আমরা মেশিন এর বিক্রি করি, ইয়া না।